আমার নাম নীলা, বয়স একুশ। আমাদের ভাই বোনদের মধ্যে আমি সবার বড়। বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ছোটবেলা থেকেই কোনো অভাব অনটন দেখিনি। আমার বিয়ের হয়েছে দেড় বছর হল। স্বামী রফিক সিঙ্গাপুরে চাকরি করেন। বিয়ের মাত্র তিন মাস পরই আমার স্বামীর ছুটি শেষ হয়ে যায় আর চলে গেলেন দেশের বাহিরে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের গল্পটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। যদি তোমাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। তো চলেন বন্ধুরা, আর দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম প্রথম ফোনে কথা, ভিডিও কল সব ঠিক ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আমাদের কথা বলা কমতে শুরু হলো। দিনে হয়তো একবার ফোনে আসেন, তাও মাত্র দুই একটি মিনিটের জন্য। আমি একা একা ঘরে বসে থাকি, শ্বশুর শ্বশুরির দেখানো করি, রান্নাবান্না করি, কিন্তু কিছুতেই মন ভরে না। শ্বশুর বয়সে অনেকটাই বড়, চোখে কম দেখেন, তাই বাইরে কম যান। শ্বশুরই মোটা গঠনের মানুষ, হাঁটা চলা করতে কষ্ট হয়, তাই বেশিরভাগ সময় বিছানায় শুয়ে থাকেন। আমি ভীষণ রক্ষণশীল পরিবারে বড় হয়েছি, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা যেন আমাকে সবসময় গ্রাস করে রাখছে। মনে হয় যদি কেউ থাকত যে আমার কথা শুনবে, আমার খোঁজ নেবে, আমার পাশে দাঁড়াবে। ঠিক এই সময় আমাদের বাড়িতে এলো সাকিব, আমার স্বামীর বড় বোনের ছেলে, মানে আমার ভাগ্নে, শাশুড়ির নাতি। বয়স মাত্র সতেরো, সদ্য এসএসসি পাশ করেছে, কলেজে ভর্তি হয়েছে। কিন্তু তাদের গ্রাম থেকে কলেজে যাওয়া আসা করা ছিল কষ্ট। তাই আমার শ্বশুর ঠিক করেছেন সাকিব আমাদের এখান থেকেই পড়াশোনা করবেন। সাকিব খুব শান্ত, ভদ্র আর লাজুক ছিলেন। প্রথম কয়েকদিন আমার সাথে কথা বলতেই লজ্জা পেতেন। ওর জন্য মাঝের ফাঁকা ঘরটা একটা খাট আর একটা পড়ার টেবিল বসানো রয়েছে। রাতে ওই ঘরেই ঘুমায়, দিনে কলেজ যায় আর সন্ধ্যায় পড়াশোনায় ব্যস্ত থাকেন। আমি খেয়াল করলাম ও খুব একা একা থাকে, কারোর সাথে মিশতে চায় না। আমি যতই কথা বলার চেষ্টা করি ও শুধু মাথা নাড়ে বা ছোট্ট করে উত্তর দেয়। তবুও আমি ওর খেয়াল রাখি, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে কিনা, পড়াশোনায় মনোযোগ আছে কিনা, এগুলো দেখে রাখি। প্রথম মনে হতো হয়তো আমি বাড়াবাড়ি করছি, কিন্তু ধীরে ধীরে বুঝলাম ও আসলেই যত্ন পেতে পছন্দ করে, যদিও প্রকাশ করে না। একদিন প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল। আমি ঘুমিয়ে পড়ছিলাম। হঠাৎ দরজায় হালকা শব্দ পেলে তাকিয়ে দেখি সাকিব দরজার সামনে দাঁড়িয়ে আছে, মুখে হালকা অস্বস্তি। বলল, মামি, আজকে অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুমিয়ে পড়ছেন ভেবে ডাকিনি। আমি বললাম, এত রাতে না খেয়ে ঘুমানো ঠিক না। সে একটু হেসে বলল, আপনার কষ্ট হতো না তো? সেই দিন প্রথম ওর সাথে একটু বেশি কথা হয়েছিল। বুঝলাম ছেলে যতই ছোট্ট হোক, একা থাকতে থাকতে তারও মন খারাপ হয়, কারো সঙ্গ দরকার হয়। সেই দিন আমি ঠিক করলাম সাকিবকে শুধু আমি অতিথি হিসেবে রাখব না, নিজের পরিবারের ছেলে হিসেবেই রাখব। ও যাতে একা না থাকে সেটা আমি নিশ্চিত করব। আমার একাকিত্বের ভেতরে সাকিবের মতো একজন থাকাটা যেন আমার নিজেরও কিছুটা স্বস্তি এনে দিয়েছেন। শীতের সময় একদিন সন্ধ্যায় দেখি সাকিব কলেজ থেকে ফেরার সময় ভিজে কাপড়ে কাঁপছে। শহরে হঠাৎ বৃষ্টি হয়েছিল আর সাকিব ছাতা নেয়নি। আমি বললাম, এই অবস্থায় দাঁড়িয়ে আছো কেন? ভেতরে যাও, কাপড় পাল্টাও। সাকিব বলল, গরম পানি নেই তো, তাই ভেবেছিলাম গায়ে না লাগলে ঠান্ডা লাগবে না। আমি তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে গরম পানি এনে দিলাম। বললাম, এত অবহেলা করলে বলবে না ঠান্ডা লাগবে, পড়াশোনা নষ্ট হবে। ও হাসল, কিন্তু সেই হাসির ভেতরে ক্লান্তি লুকানো ছিল। রাতের খাবারের পর ওর গা গরম হয়ে গিয়েছিল। কপালে হাত দিতেই বুঝলাম জ্বর এসেছে। আমি শ্বশুর শ্বশুরিকে ডাকলাম, কিন্তু তারা বয়স্ক হওয়ায় বিছানা ছাড়লেন না। বললেন, তুমি তো আছো, যত্ন নাও। আমি সাকিবের ঘরে গেলাম, সাকিবকে ওষুধ খাওয়ালাম, কপালে পানিপট্টি দিয়ে রাখলাম। সাকিব কিছু বলতে চাইল, কিন্তু চোখ বন্ধ করল, যেন কিছুই বলার শক্তি পাচ্ছিল না। সারা রাত আমি ঘুমাইনি। আধা ঘন্টা পর পর উঠে ওর জ্বর মাপলাম। ভোরের দিকে কিছুটা কমল। সকালে সাকিব ধীরে ধীরে চোখ খুলে বললেন, মামি, আপনাকে এত কষ্ট দিলাম। আমি বললাম, এটা কষ্ট না, তুমি তো পরিবারের ছেলে। সেই দিন থেকেই সাকিবের চোখে আমার জন্য একটা আলাদা অনুভূতি দেখতে পেয়েছিলাম। আগে যেভাবে ছোট্ট উত্তর দিত, এখন একটু বেশি কথা বলতো, এমনকি কলেজের গল্প শোনাতো আমাকে। কিন্তু মানুষের চোখে সবসময় ঘটনা একভাবে ধরা পড়ে না। বাড়ির এক আত্মীয় একদিন দুপুরে হঠাৎ এসে পড়লেন। তখন আমি সাকিবকে গরম স্যুপ খাইয়ে দিচ্ছিলাম। ও তখনও পুরোপুরি সুস্থ হয়নি। ওই আত্মীয় কিছু না বলে চলে গেলেন, কিন্তু আমি টের পেলাম তার চোখে ছিল এক ধরনের কৌতূহল। সেই দিন থেকে আমার মনে এক অদ্ভুত অস্বস্তি জন্ম নিল। আমি জানতাম সমাজের বিচার সবসময় সত্যের উপর দাঁড়িয়ে হয় না। আমি তখনও বুঝিনি এই যত্নের ঘটনাগুলো একদিন ভুল বুঝাবুঝির আকার নেবেন। সেদিন দুপুরে আমি রান্নাঘরে ব্যস্ত। হঠাৎ দরজায় বড়া নাড়ার শব্দ পেলাই। দরজা খুলতেই দেখি রফিক। আমি অবাক হয়ে বললাম, তুমি না বলেছিলে ছুটি পাবে না? রফিক হেসে বলল, সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমার মন ভরে গেল। এতদিন পর স্বামীকে দেখে আনন্দে চোখ ভিজে উঠল। আমি তাকে ঘরে নিয়ে এলাম। কিছুক্ষণ পর সাকিব কলেজ থেকে ফিরল। রফিককে হাসি মুখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম মামা। রফিকও হাসি মুখে উত্তর দিলেন। কিন্তু খেয়াল করলাম সাকিবের বেরিয়ে যাওয়ার পর রফিকের মুখে হালকা গম্ভীরতা চলে এসেছেন। খাওয়ার টেবিলে বসে রফিক হঠাৎ বললেন, নীলা, এখানে কি সব শুনছি? প্রতিবেশীরা বলছে তুমি নাকি সাকিবকে নিয়ে খুব ব্যস্ত থাকো। আমার বুক কেঁপে উঠল। আমি শান্ত গলায় বললাম, ও অসুস্থ হয়েছিল, আমি যত্ন নিয়েছি, তাতে দোষ কোথায়? রফিক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমি তোমাকে চিনি, কিন্তু সমাজ তো চিনে না। আর সাকিবও এখন বড় হচ্ছে, মানুষের কথা লাগতে কতক্ষণ? আমি রাগ আর কষ্টের মাঝামাঝি অবস্থায় বললাম, তুমি যদি আমাকেও সমাজের চোখে দেখো তাহলে আমার কিছু বলার নেই। রফিক দীর্ঘ শ্বাস ফেললেন, বলল, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি চাই না তোমার সুনাম নষ্ট হোক। সেই দিন রাতে আমি একা বারান্দায় বসেছিলাম। মনে হচ্ছিল নিজের স্বামী পর্যন্ত যদি গুজবের প্রভাব থেকে পুরোপুরি মুক্ত না থাকে, তাহলে আমি কিভাবে প্রমাণ করব আমার মন কতটা পরিষ্কার। ভেতরে ভেতরে আমি সিদ্ধান্ত নিলাম, এই ভুল বুঝাবুঝি মুছে ফেলতেই হবে, যে কোনো মূল্যে। পরের দিন সকালে আমি শুনলাম পাশের পাড়ার এক মহিলা নাকি আমার নাম নিয়ে কটাক্ষ করছেন।
আর শোনালা, কিছু প্রতিবেশী নাকি আড়ালে আড়ালে বলে বেড়াচ্ছেন শারিব নাকি আমার সাথে আমার ঘরে রাতে অনেক সময় কাটান। এই সব শুনে আমি আর চুপ করে থাকাটা ঠিক বলে মনে করলাম না। আমি আমি সোজা চলে গেলাম মহিলাদের সোজা আড্ডার মাঝে। আমি গিয়ে শান্তভাবে বললাম, আপনারা কি জানেন যে কথাগুলো ছড়াচ্ছেন সেই কথাগুলো আমার চরিত্র নয়, বরং আপনাদের চরিত্রের পরিচয় দিচ্ছেন? কেউ কেউ অপ্রস্তুত হয়ে তাকালেন, কেউ আবার মুখ ফিরিয়ে নিয়েছিলেন। আমি বললাম, আমার স্বামীর বোনের ছেলে আমার কাছে নিজের সন্তানের মতো। ও অসুস্থ হয়েছিল, আমি তার যত্ন নিয়েছি, এটা অপরাধ নয়। কিন্তু আপনারা যেভাবে কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন তাতে আমার সম্মানে আঘাত লেগেছেন। একদিন মহিলা বলল, আমরা তো শুধু শুনছি। আমি দৃঢ় গলায় উত্তর দিলাম, শোনার পর যাচাই না করে বলা মানে মিথ্যা ছড়ানো, আর মিথ্যা ছড়ানো পাপ, সেটা ভুলে গেছেন নাকি? সেই সময় সাকিবও সেই দাঁড়িয়ে পড়লেন। সেই সময় সাকিব বললেন, মামি আমার জন্য যা করেছেন সেটা আমার নিজের মাও করত, আর আমি মামিকে নিজের মায়ের মতো দেখি। মামিকে কি নিজের মায়ের মতো সম্মান করা, মায়ের স্থানে বসানো অপরাধ? কিন্তু আপনাদের গুজব ছড়ানোর জন্য আজকে আমাদের সমাজে কিছু কিছু সম্পর্কে কলঙ্কের কালিমা লেগে গেল। সাকিবের কথা শুনে সবাই চুপ করে গেলেন, কেউ কেউ আবার মাফ চাইলেন। এই ঘন্টার পর থেকে আর কখনো শুনিনি কেউ আমাদের সম্পর্ক নিয়ে গুজব করতে। আর সাকিব আমাদের সাথে আমার সন্তানের মতোই থাকেন। আজকের গল্পটি এখানেই শেষ করছি। যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।